জামাত নেতা এটিএম আজহারের মুক্তির মাধ্যমে একটা জিনিস পরিষ্কার আসলো, তা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য আসলে মানুষ কতটুকু নিচে নামতে পারে এবং তার বাস্তবতা আমরা দেখেছি যখন জামাতকে নিধন করা হয়, জামাতের নেতৃবৃন্দকে একের পর এক ফাঁসি দেওয়া হয় এবং জঙ্গিবাদের একটা ট্যাগ লাগানো হয় জামাতের সাথে। এবং শুধু জামাত না, ইসলামিক যে দলেই সামনে আসতে চেয়েছে, তাদের মতামতকে পেশ করতে চেয়েছে মানুষের সামনে, সবাইকে জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে থামিয়ে দেওয়া হয়েছে। এবং লক্ষ্য করে দেখেন যে আজকে জামাতের এটিএম আজহার সাহেব উনি মুক্তি পাইছে, অতএব আমাদের সাইদি সাহেব মুক্তি পাইতো, অনেক নেতৃবৃন্দ কিন্তু হিসাবে মুক্তি পাইতো। কারণ এই যে বিচার, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে বিচার, এই বিচার প্রশ্নবিদ্ধ বিচার এবং ইতিহাসকে বিকৃত করার মতো বিচার। কারণ এই বিচারের প্রেক্ষাপট ছিল মূলত রাজনৈতিকভাবে একটা দলকে চিরতরে নির্মূল করা। এটা কোনোভাবেই এরকম না যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা ওই সময় আসামি ছিল বা যারা অপরাধ করছে তাদেরকে বিচার করা বা তাদের বিচারের মাধ্যমে সাধারণ মানুষকে সন্তুষ্ট করা, এরকম কিন্তু ছিল না প্রেক্ষাপটটা। প্রেক্ষাপট ছিল হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক একটা দলকে কিভাবে থামানো যায়। কারণ আওয়ামী লীগের প্ল্যান ছিল একটা দীর্ঘ সময় ক্ষমতায় থাকা। 2008 সালে ইলেকশনের পরে তাদের প্ল্যান ছিল একটা দীর্ঘ সময় ক্ষমতায় থাকা, যা তারা থেকেছে প্রায় 15 বছরের মতো তারা ক্ষমতায় ছিল। এবং তাদের একমাত্র প্রধান শত্রু ছিল যারা রাজনৈতিকভাবে অ্যাক্টিভ, তাদের ছিল জামাত। কারণ জামাতকে আপনি কোনোভাবেই দুর্নীতিগ্রস্ত পাবেন না, জামাতকে আপনি কোনোভাবে টাকা পয়সা দিয়ে কিনতে পারবেন না। অতএব তাদেরকে প্রতিহত করার একমাত্র ওয়ে ছিল শেখ হাসিনার সামনে, তা হচ্ছে এই যুদ্ধ অপরাধীদের বিচারের মাধ্যমে তাদেরকে একদম চিরতরে নির্মূল করে দেওয়া। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে জামাতকে কি নির্মূল করতে পারছে আওয়ামী লীগ? পারে নাই তো, কেউই পারবে না, কোনো সময় পারবে না। কারণ জামাতের ভিত্তিপ্রস্তর, আদর্শিক ভিত্তিপ্রস্তর এত বেশি শক্তিশালী যে আপনি জামাতকে জেলে ভরতে পারেন, আপনি জামাতকে ফাঁসি দিতে পারেন, কিন্তু আপনি জামাতকে কোনোভাবে ভাঙতে পারবেন না। এটা কোনোভাবেই সম্ভব না।